আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একটা দেশি মুরগির রোস্টের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম মুরগিটি আমি সুন্দর করে কাটটা ধুইয়া পানিটা ঝরাইয়া এখানে একটু আদা রসুন একটু লবণ দিয়ে কিন্তু আমি মাইকা তারপরে কিন্তু দেখুন বেশি করে তেল দিয়া ওই তেলের মধ্যে আমি মাংসটি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি দেখুন হালকা লাল করে সুন্দর করে বাজ্যা নিব। আর হালকা লাল করে মাংসটা বাজ্যা নিলে এই মাংসটা রোস্ট পাকাইলে কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমি কিন্তু প্রথম যে মাংসটি দিছি এটি উঠায় নিছি, উঠায় কিন্তু আরও কয়টা এখানে দিয়ে দিতেছি। তো আমার কিন্তু এখানে অনেকটি মাংস, মানে তিন দুই চার আলের মাংসের মতন হইব। তো আমি কিন্তু এখানে বেশি করে মাংস তো তো এই জন্য কিন্তু আমি দেখুন তেলটাও বেশি করে দিছি যাতে এই তেলটা দিয়েই রান্না করা যায়। তো মাংসটি কিন্তু আমি একটু ডাইকা বাছতাছি, ফুটতে ফুটতে আসে দেখে। আর দেখুন পাতিলটা কিন্তু কালো হয়ে গেছে মাংসটা ভাজাতে, তো কোনো সমস্যা নাই। এটার মধ্যেই আমি এই তেলে বেশি করে কিন্তু দেখুন এখানে অনেকটি পেঁয়াজ দিয়ে দিলাম, অনেকখানি পেঁয়াজ দিছি আমি এখানে, পুরো দুই কাপের মতন হইব। তো দিয়ে কিন্তু পেঁয়াজটা যখন সুন্দর মতন একটু লাল হয়ে আইব তখন কিন্তু আমি এই করবো, এখানে কিন্তু আমি গরম মশলা, এলাচি, দারচিনি ওটাও দিয়ে দিলাম, তেজপাতা দু টুকরা, লং সব মিলে একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন আমি ভালো মতন এই পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত বাইজা নেব। তো যখন পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার লাল হয়ে আইছে তখন দেখুন এখানে আমি কিন্তু পেঁয়াজ বাটা, দুটা টমাটো, তারপরে কাঁচামরিচ, পিস্তা বাদাম, কিশমিশ, কাজু বাদাম, মানে সব কিছু একসাথে আমি কিন্তু বাইটটা নিছি, বাইটটা ওই মশলাটা একসাথে দিয়ে দিছি। আর দেখুন এখানে আমি বেশি করে পুরা মানে দশ চামচের মতন হইব আদা রসুন বাটা দিছি, দুই চামচ লাল মরিচের ফাঁকি দিছি, আর হলো ধনিয়ার গুঁড়া দিছি দুই চামচ, আর এখানে গরম মশলার গুঁড়া দিছি দেড় দেড় চামচ, জায়ফল যুক্ত বাটা দিছি এক চামচ। সব কিছু দিয়ে কিন্তু দেখুন আমি এখানে একটা রোস্টের মশলার প্যাকেট দিমু। তো যে মুরগির রোস্টের মশলার প্যাকেট আছে ওইটাও আমি এখানে আদাটা দিয়ে দিব, মানে আদা বাটা দিয়ে, মানে আদা প্যাকেটের ইয়া দিয়ে দিব, পুরো প্যাকেটটা দিব না, আদা, কারণ আমি ঘরের মশলা দিছি এই জন্য কিন্তু আমি রোস্টের মশলাটা আদা প্যাকেট দিলাম। তো দিয়ে কিন্তু দেখুন স্বাদ মতন লবণটা দিয়ে মশলাটা আমি ভালো মতন কষামো। আর এই মশলাটা যত ভালো করে কষাইবেন, মুরগির রোস্টটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এটাতে কিন্তু বেশি একটা আমার রান্না করতে কষাইতে সময় লাগবে না। তো এই জন্য আমি কিন্তু দেখুন প্রথমে পানি দিয়া মশলাটা কষাইছি, তারপরে আমি টক দইটা চুলার আঁচটা কমায় দিয়ে দিছি ফিরটা। আর এই টক দইটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কষাইতে হইব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমি ভালো মতন মশলাটা কষামু, যত যখন মশলাটা কষায় সুন্দর মতন একটা তেল আয়া করব তখন আমি এখানে মুরগিটা দিয়ে দেব।
তো দেখুন এখন অনেক ভালো করে কিন্তু আমি মশলাটা কষাইছি, আর কষায় কিন্তু দেখুন সুন্দর মতন তেল উঠে গেছে। এখন আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ আমি একটু ফাইরা দিয়ে দিলাম যাতে একটু জাল আসে এই জন্য। তো দেখুন এখন আমি কিন্তু মরিচটা দিয়ে ভালো মতন মশলাটা কষাইতেছি, আর এই মশলাটা যত ভালো করে কষা নেব তত মজা। তো দেখুন এখন আমি মুরগিটা কিন্তু ডাইলা দিলাম এখানে, দিয়ে কিন্তু তেলটি শুদ্ধ কাঁচায় দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন আমি মুরগিটারে দেখুন কষামো। এখানে এই মাংসটার সাথে মুরগিটা কষাইয়া সুন্দর মতন কষাইতে হইব যাতে মশলাটা প্রতিটা মাংসের ভিতরে ঢুকে যায়। আর আমি কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়া দিছি, আপনাদের ভালো লাগলে আপনারা দিয়েন, না লাগলে না দিলেও চলবো। তো আমি কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়াটা দিছি যাতে কালারটাও সুন্দর আসে আর রোস্টার মানে একটু হালকা ঝাল ঝাল থাকবো, এই জন্য আমি দিছি। তো দেখুন এখন আমি ভালো মতন কষাইছি, কষায় কিন্তু এখানে একটা মগ দিয়ে আমি একটা আধা মানে আধা কেজির মতন হইব দুধ আমি এখানে গুল্লা দিয়ে দিছি। আর ওই মগটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিছি। আমি কিন্তু আর কোনো পানি দিব না, এই পানিটার থেকেই কিন্তু এই দুধটার থেকে মাংসটা সুন্দর মতন গলবো আর মাংসটা সুন্দর মতন একটা মাখা মাখা মানে রোস্টের মতন হইব। তো দেখুন এখন আমি মশলাটি সুন্দর করে কাঁচায় কিন্তু আমি এখানে ভালো মতন মাংসটা চুলার মধ্যে ঢেকে এখন রান্না করবো। তা আমি একটু লবণও কিন্তু মাঝখানটা দেখছি হয়েছে নাকি সব কিছু দেখা এখন কিন্তু আমি দেখুন এখানে দুই চামচ চিনি দিয়ে দিব। টক দইটা দিলে একটু চিনিটা দিলে এই মাংসর স্বাদটা কিন্তু আরও ভালো আসে, তো এই জন্য আমি অল্প করে দিছি দুই চামচ। যার ইচ্ছা সে দিতে পারেন, যার না ইচ্ছা সে না দিলেও চলবো। দিয়ে কিন্তু এখন ডাইকা মাংসটা রান্না করবো। তা আমার এই মুরগির রোস্টের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার রোস্ট রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন আমার রোস্টটা কিন্তু সুন্দর মতন হয়ে আছে। আর আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম, আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো দেখুন এখন আমি কিন্তু কেওড়া জলটা দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে মুরগিটা একটু লাড়া দিয়ে দিছি, আর দিয়ে আর একটু ঘি দিয়ে দিলাম আমি এখানে দুই তিন চামচের মতন হইব। এখন কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নামাই দেবো, আমার মুরগি রান্না শেষ।